ওটিটি থেকে বড়পর্দা, সমানতালে ব্যস্ত পূজা চেরী। এই সময়ের জনপ্রিয় নায়িকা পূজা চেরী ক্রমাগত নিজেকে ভাঙচুর করে শিশু অভিনেত্রী থেকে পরিণত হয়েছেন চিত্রনায়িকায়। মূলত পোড়ামন 2 সিনেমায় অভিনয় করে নায়িকা হিসেবে সবার নজর কেড়েছেন। সবশেষ ওয়েব সিরিজ ব্ল্যাক মানিতেও নজর কেড়েছেন এই অভিনেত্রী। একের পর এক নতুন চলচ্চিত্র হাতে আসছে পূজার। এর মধ্যে মাত্র দুটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়েছেন, সেগুলো নিয়ে এখনই মুখ খুলতে চান না এই অভিনেত্রী। শুধু এটুকু বললেন, 20 ফেব্রুয়ারি থেকে চট্টগ্রামে শুটিং শুরু হবে একটি চলচ্চিত্রের। বড় বাজেটের ছবিতে তার সঙ্গে জুটি হয়েছেন এই সময়ের জনপ্রিয় একজন তারকা। খুব শিগগির প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সব জানানো হবে। পূজা বলেন, আগে আমরা কোনো ছবিতে চুক্তিবদ্ধ হলেই বলতে পারতাম, এখন সেটা পারি না। প্রমোশনের জন্য প্রযোজনা প্রতিষ্ঠানগুলো শুরু থেকে নানা পরিকল্পনা করে রাখে। তাদের বাইরে আমরা কিছু বলতে পারবো না, এমন শর্তও দেওয়া হয়ে থাকে। ফলে উপায় থাকে না কিছু বলার। পূজা চেরীর গাড়ির প্রতি আলাদা একটা প্রেম রয়েছে। এরই মধ্যে কিনেছেন নতুন গাড়ি, টয়োটা ব্র্যান্ডের হ্যারিয়ার। সেটি নিয়েই এখন সব জায়গায় যাতায়াত করেন তিনি। অনেক দিনের স্বপ্ন হ্যারিয়ার কেনার, অবশেষে কিনতে পেরেছেন। চলচ্চিত্রের অনেকেরই এই মডেলের গাড়ি আছে। তাদেরটা যখন দেখতাম ভাবতাম একদিন আমিও কিনব। নতুন বছরে সেই স্বপ্ন ধরা দিয়েছে, বললেন পূজা। নতুন চলচ্চিত্রের জন্য কিছু ওজন কমাতে হতো, সেই মিশনেই নেমেছেন এই অভিনেত্রী। এরই মধ্যে সফল হয়েছেন অনেকটা, তবে লক্ষ্য আরও কমানো। পূজা বলেন, অনেকে মাত্রাতিরিক্ত ওজন কমিয়ে ফেলে, তাতে চেহারার যে সফটনেসটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। আমি সেটা কখনই করব না। এমনিতেই চরিত্রকে সঠিকভাবে ফুটিয়ে তোলার জন্য যতটুকু দরকার ততটুকু ওজন কমাবো। ফিটনেসও থাকবে, যেন শুটিং স্পটে গিয়ে মাথা ঘুরে না পড়তে হয়। গত মাসের শুরুতে মুক্তি পেয়েছিল রায়হান রাফির ব্ল্যাক মানি। এতে অভিনয় করেছেন পূজা চেরী। মুক্তির এক মাস পার হলেও এখনও সিরিজটির জন্য প্রশংসা পাচ্ছেন পূজা। বিশেষ করে আইটেম গান প্রেমের দোকানদারে তাক লাগিয়ে দিয়েছেন পূজা চেরী। তিনি বলেন, ভালো কাজ সবসময় দর্শক গ্রহণ করে, আরেকবার তার প্রমাণ পেলাম। শুধু সাধারণ দর্শক নয়, শোবিজের অনেকেই আমার প্রশংসা করেছেন। আগামী দিনও কাজের এই ধারাবাহিকতা রাখতে চাই। যে কটি কাজ করব চলচ্চিত্রে বা সিরিজ, সবকটি যেন দর্শকের ভালো লাগে সেদিকে খেয়াল রাখব।